আসসালামু আলাইকুম। সুখবর, একটা চাকরির খবর আছে। আলহামদুলিল্লাহ, বহুত দিনের আশা ভরসা আছিল যে কারো উপকারে আসবো, কারো উপকারে লাগবো, কারো কাউকে একটা এই প্রবাসের মাটিতে কাউকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারলে আসলে নিজের কাছে ভালো লাগে, যাদের মন মানসিকতা ভালো। আবার কিছু কিছু মানুষ আছে যাদের কাছে সুযোগ থাকার পরেও তারা অতিরিক্ত বোঝা হয়ে যাবে মনে করে চাকরির সুযোগ করে দেয় না। তবে আমার ইচ্ছে, আমি যে জায়গায় চাকরি করি এখান থেকে আসলে বের হওয়ার সুযোগ নাই, কাউকে বলারও সুযোগ নাই, মানে কোনো জায়গায় চাকরি আছে কিনা সেটাও দেখার সুযোগ নাই। বাট আলহামদুলিল্লাহ একটা চাকরির খুব ভালো একটা চাকরির সুখবর আছে। আমি সেটা বলে দিতেছি। সেটা হইলো, জায়গাটা হইলো আমাদের শাহনাজ সোহারের পরে। যারা করতে আগ্রহী আছেন কি কাজ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কি কাজ বা কিভাবে কি প্রসেসিংয়ে। আমি অনেক দিন পর্যন্ত এই একটা চেষ্টায় ছিলাম যে কেউ একজনকে অন্তত হেল্প করব, কেউ একজনকে অন্তত চাকরির সুযোগ করে দিব, চাকরির ব্যবস্থা করে দিব। অবশেষে একটা চাকরির সন্ধান মিলল আলহামদুলিল্লাহ। ওমানের যেই পরিমাণ কাজের অবস্থা, মানে কাজের যেই পরিমাণ একটা দুরবস্থা, এই দুরবস্থাতে কোনো একটা মানুষকে, কাজ জানা মানুষকে যদি কাজের ব্যবস্থা করে দিতে পারে, নিজের কাছে আসলেই অসম্ভব শান্তি লাগবে। কাজটা হইলো এই শাহনাজে, শাহনাজ এরিয়ার ভিতরে যারা যে বা যেখানে আছেন, যারাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। একটা কাজ জানা মানুষের দরকার, সেলুনের কাজ। কাজটা হইলো সেলুনের কাজ, চুল কাটা। খুবই মানে এক্সপার্ট মানুষ হলে ভালো, মোটামুটি কাজ জানলেও ভালো, তবে আরবি ভাষাটা সম্পূর্ণ না পারলেও মোটামুটি লাগবে। যে লোকটা বর্তমানে এখন দোকানে আছে, ওই লোকটা দেশে যাবে চার মাসের জন্য। এই চার মাস আপনি বিন্দাস আপনার নিজের যোগ্যতায় আপনি দোকান চালাইতে হবে। এই চার মাস আপনি নিজে দোকান চালাইতে হবে, এখানে কোনো কেউ আপনারে প্যারা দিবে না, কোনো সমস্যা নাই। আর বাবা আছে, যদি ফায়দা লাগে, আপনার ইনকাম যদি ভালো হয়, অবশ্যই হয়তো ফায়দা দিতে হবে। আপনি দোকান চালাবেন, দোকানে কারেন্ট বিল, আপনার রুম ভাড়া, এর বাইরে আপনি বেতন যাই তুলতে পারেন আপনার কাজ অনুযায়ী। আপনার কাছে কাস্টমার যেরকম আসবে ওইরকম আপনার বেতন উঠবে, তখন আপনি ওই বেতনটা আপনার নিজের করে নিতে পারবেন। এখানে কোনো ফিক্সড বেতন নাই। সবাই জানা আছে যে সেলুনে পার্সেন্টেজ হিসাবে স্যালারি। চার মাস পর যদি ওই লোকটা ফিরে আসে, চার মাস পর আপনি চাইলে আপনার ভালো লাগলে আপনি এখানে চাকরি করতে পারবেন। আপনার যদি মন চায় আরবাব চেঞ্জ করে তেনাজ্জেল হয়ে এখানে আসতে, সেটাও পারবেন। কাজে মোটামুটি দক্ষ হইতে হবে। কাজে যদি দক্ষ হন, অবশ্যই আমি যে নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারটা আমার নাম্বার, আমার নাম্বার বা আমার বন্ধুর নাম্বার দুইটাই দেওয়া থাকবে। কাজ জানা থাকলে নক করবেন, কাজ জানা না থাকলে নক করে ডিস্টার্ব করার দরকার নাই, কারণ এখানে কাজ জানা ছাড়া লাভ নাই। শাহনাজ এরিয়াতে সোহারের পরে শাহনাজ, লেউয়ার পরে শাহনাজ। আমি ঠিকানাটা বারবার বলে দিতেছি যাতে বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন। যাদের কাজ জানা আছে, এই এই সেলুনের কাজ জানা আছে, তাদের জন্য উপকার হবে। একজন লোক লাগবে, দোকান চালাবে, সব কিছু করবে নিজে। ভালো থাকবেন।